বছর শেষে মানুষের কত রকমের প্রস্তুতি থাকে। আসলে এই যে মাটির ব্যাংকটা দেখছেন, এই মাটির ব্যাংকে যখন টাকা জমাচ্ছিলাম তখন মনে মনে প্ল্যান ছিল যে বছরে যখন শেষ দিন হবে তখন এই মাটির ব্যাংকটা ভাঙবো। আজকে যেহেতু বছরের শেষ দিন তাই আজকে মাটির ব্যাংকটা ভাঙলাম। এখানে কত টাকা জমা হয়েছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই মাটির ব্যাংকটা আমি গত কুরবানির ঈদের না সরি রোজার ঈদের আগের দিন কিনেছিলাম যখন শপিংয়ে গিয়েছিলাম। চাইনার বাবা যখনই আমাকে হাত খরচ দিত তখনই আমি কিছু কিছু টাকা ব্যাংকে জমাতাম। আসলে এটা আমার এখন স্বভাব না, অনেক আগে থেকে এই স্বভাবটা আমার আছে। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখনও আমি কিছু কিছু টাকা হাতে জমাতাম। আসলে কখনোই আমি সব টাকা খরচ করে ফেলতাম না, কিছু না কিছু টাকা আমি জমিয়ে রাখতাম। এই স্বভাবটা আমার আগে থেকে। আর বিয়ের পরে তো সব সময় আমি একটা মাটির ব্যাংক আমার এটা মানে থাকতোই। আমার যখন ব্যাংকের টাকাটা একদম ভরে যেত তখন এটা ভেঙে আবার আমি মাটির ব্যাংক কিনে ফেলতাম। আসলে জাহিনের বাবা এটা নিয়ে অনেক সময় রাগ করে যে তোমাকে হাত খরচ দিই, তুমি সেটা খরচ না করে কিপটামি করে জমিয়ে রাখো। আসলে আমার মনে হয় সব মেয়েরাই এরকম, যখন সংসার জীবনে ঢুকে যায় তারা অনেকটাই সংসারী হয়ে যায়। সংসারে কীভাবে আয় হবে, উন্নতি হবে, কীভাবে টাকা পয়সা জমানো যায়, এই প্ল্যানটা মনে হয় অনেক মেয়েদেরই থাকে, অনেক না বেশিরভাগ মেয়েদেরই থাকে। আমিও তার ব্যতিক্রম নই। আমার আসলে টাকা জমাতে খুবই ভালো লাগে। আমি আসলে অনেক কিছু কিপটামি করেই চলি বলতে গেলে, এর জন্য আমাকে কিন্তু অনেক একটু কিপটা বলে। যাই হোক, আমি কিপটা না, একটু সংসারী বা একটু হিসাবই বলা যেতে পারে। এই হিসাবই মনোভাবটা আমি আমার আম্মার কাছ থেকে পেয়েছি। আমার আম্মাকে দেখতাম কখনোই সব কিছু একসাথে শেষ করে ফেলতো না, সেটা টাকা বলেন যাই বলেন না কেন। এই জিনিসটা আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি। যাক, আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই কিছু সেভিংস থাকা ভালো। আসলে বিপদ আপদ কখন আসে বলা যায় না, হাতে কিছু টাকা থাকলে, মানে হাতের কাছেই কিছু টাকা থাকলে একটা মানসিক শক্তিও পাওয়া যায়। যাই হোক, এক একজন এক একভাবে নিতে পারে ব্যাপারটা। অনেকের কাছে এটা পজিটিভ, কারো কাছে নেগেটিভ। আমার কাছে মনে হয় যে আসলে এই জিনিসটা খারাপ না। টাকা জমানো জিনিসটা আমার কাছে মনে হয় যে আসলে বাড়তি আলতু ফালতু খরচ করার থেকে কিছু কিছু টাকা জমালে দেখা যায় যে সেটা একসময় একটা ভালো কাজে আসে। আমি কিন্তু সেই কাজটাই সবসময় করি, কিছু কিছু টাকা জমিয়ে এটা আমি পরে একটা ভালো কাজেই লাগাই। এই পর্যন্ত যত টাকা জমিয়েছি সেটা দিয়ে আমি পরবর্তীতে একটা ভালো কিছুই করেছি। যাক, ওই যে বললাম এক একজনের মন মানসিকতা এক এক রকম। কেউ ভাবে টাকা পয়সা জমিয়ে কী হবে, খরচ করে ফেললেই হয়। আমার কাছে আবার ব্যাপারটা অন্যরকম মনে হয় যে আসলে টাকা কিছু জমিয়ে রাখলে একসময় দেখা যায় এটা ভালো কোনো কাজে লাগানো যায়। যাক, অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এখানে আমি আসলে কত টাকা জমিয়েছি। এটা আসলে কত টাকা জমিয়েছি তার থেকে বড় জিনিস হলো এখানে যে আমি টাকাটা জমিয়েছি এটা আমার একটা আনন্দের বিষয়।
আমার সেই আনন্দটাই আপনাদের সাথে আসলে শেয়ার করা। যাই হোক, জানি না এই ভিডিওটা কে কীভাবে নেবেন। অনেকে ভাববেন যে আসলে আমি টাকা দেখানোর জন্য ভিডিওটা করছি, আসলে একদমই না। এখানে খুব বেশি একটা টাকা জমা হয়েছে তা না, তবে যা হয়েছে তাও কম না, আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি। এটা আপনাদের সাথে শেয়ার করার অন্যতম একটা কারণ হলো ওই যে বললাম টুকটাক একটু একটু টাকা জমাতে কিন্তু আসলে অনেক বেশি কষ্ট করতে হয় না। এক টাকা পাঁচ টাকা দুই টাকা করে জমাতে জমাতে দেখা যায় বছর শেষে কিন্তু একটা ভালো অ্যামাউন্টই হয়ে যায়। যাই হোক, আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানি না। আর আপনাদেরকে বলে দিই এখানে আমার কত টাকা জমা হয়েছিল, আনুমানিক একটা ধারণা দেই, প্রায় সেভেন্টি ফাইভ কে এর মতো টাকা এখানে আমার জমা হয়েছিল। যাক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।